বৃহস্পতিবার বৈকালে মল্লারপুর থানার অন্তর্গত বাইনা মোড় চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, রামপুরহাট দিক থেকে সিউড়িমুখী একটি সরকারি বাস দ্রুত গতিতে যাচ্ছিল। সেই সময় রাস্তা পারাপার করছিলেন মল্লারপুর বাইনা মোড়ের পূর্বপাড়া এলাকার বাসিন্দা বিপদ লেট। রাস্তা পারাপারের সময় ওই ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে বাসটি। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন তিনি। শব্দ শুনেই ছুটে আসেন আশেপাশের মানুষজন এবং খবর দেন মল্লারপুর থানায়। এরপর মল্লারপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিপদ লেটকে তুলে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে আজ অর্থাৎ শুক্রবার দুপুরে ওই ব্যক্তির মরদেহ ময়নাতদন্তের পর নিয়ে আসা হলো মল্লারপুর বাহিনা মোড়ে তার বাড়িতে। বাড়িতে ফিরতেই কান্নায় ফেটে পড়ল পরিবারের লোকজন সহ স্থানীয়রা।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলেই থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র দশ হাজার টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র আটানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ number।
Nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four.